আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই খুব ভালো আছেন। Welcome to Mariya kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের শুটকি দিয়ে কাঁঠালের বিচির ভর্তার রেসিপি শেয়ার করছি আজ। এই ভর্তাটা তৈরি করে নেওয়া যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। এখন যেহেতু কাঁঠালের সিজন, তাই কম বেশি সবার বাড়িতেই কিন্তু কাঁঠাল পাওয়া যায়। তাই কিন্তু আপনারা চাইলেই খুবই সহজে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। তো এর জন্য আমি এখানে কিছু কাঁঠালের বিচি নিয়েছি, আর বিচিগুলোকে আমি কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে বিচিগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এখন আমি বিচিগুলোকে সিদ্ধ করে নেব। বিচিগুলো সেদ্ধ করা হয়ে গেলে আমি একটি সাইডে রেখে দেব। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দিব কিছু রসুনের কোয়া। এখন এই রসুনের কোয়াগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব কিছু পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে রসুনের সাথে আরও কয়েক মিনিট খুব ভালো করে ভেজে নেব। এই তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন সেম তেলেই আমি দিয়ে দিচ্ছি প্রায় 5-7টার মতন শুকনা মরিচ। এখন শুকনা মরিচগুলোকেও আরও কয়েক মিনিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5টির মতন চাপা শুটকি। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে এই শুটকিগুলোকে একটু ভেজে নিতে হবে। 1-2 মিনিট ভেজে নিলে হয়ে যাবে। আবার শুটকিগুলো কিন্তু পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা খেতে তিতা লাগবে। শুটকিগুলো উঠিয়ে নিয়ে এখানে আমি আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়েছি। এখন আমি এখানে ওই যে আমি কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, ওই বিচিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন এই তেলের মধ্যে দিয়ে কয়েক মিনিট খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে চলে যাচ্ছি ভর্তাটা বানিয়ে নেওয়ার জন্য। আজকের ভর্তাটা আমি শিলপাটায় তৈরি করছি। শিলপাটায় প্রতিটা ভর্তা করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার কাছে ব্লেন্ডার জারের থেকে শিলপাটার ভর্তাটাই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এখন শিলপাটার মধ্যে নিয়ে নিলাম আগে থেকে ভেজে রাখা শুকনা মরিচগুলো। এখানে এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে শুকনা মরিচগুলোকে একটু বেটে নিচ্ছি। শুকনা মরিচ একটু বেটে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকিগুলো। শুটকিটা দিয়ে আবারও খুব ভালো করে বেটে নিতে হবে, যেন এখানে কোনো রকম কাটা না থাকে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না, কাটা কাটা লাগবে। এবার আমি এখানে নিয়ে নিলাম আগে থেকে যে আমি রসুন আর পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, ওইগুলোকেও দিয়ে দিলাম। এবার আমি রসুন আর পেঁয়াজগুলোকেও খুব ভালো করে বেটে নেব। মরিচ আর রসুন সব কিছু বেটে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো। নিয়ে এখন এই বিচিগুলোকেও খুব ভালো করে বেটে নিতে হবে। সব কিছুই কিন্তু খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে, তা না হলে কিন্তু কাটা কাটা লাগবে, খেতে আর কি ভালো লাগবে না। তাই একটু মিহি করে বেটে নিলে অনেক বেশি ভালো লাগবে। এই তো সব কিছু আমার বেটে নেওয়া হয়ে গেলে এখন আমি সব কিছুকে একটু হাত দিয়ে একসাথে করে মেখে নিচ্ছি।
এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ সরিষার তেল, আরও দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে আবারও একটু ভালো করে মেখে নেব। আর এই পর্যায়ে কিন্তু আমার এই ভর্তাটা একদম রেডি। এখন আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে একটি বলে শেপ দিয়ে দিব, যাতে ভর্তাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমি যখনই পাটায় কোনো ভর্তা বানাই আর তখনই কিন্তু আমার পাটার মধ্যে ভাত মেখে খেতে হবে, তা না হলে কিন্তু আমার একদম ভালো লাগে না। পাটায় মোছা ভাত এতটা পরিমাণ যে মজার, যারাই খেয়েছেন তারাই কিন্তু জানেন এই ভাতটা খেতে কতটা পরিমাণ মজা লাগে। তো আমি কিন্তু সবসময় খাই, মানে যখনই কোনো ভর্তা বানাই তখনই কিন্তু আমার এইভাবে খেতে হয়, তা না হলে কিন্তু আমার একদমই চলে না। তো আমার আজকের এই রেসিপিটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।